এভরিওয়ান, গুড মর্নিং, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। চোদ্দোশো বত্রিশ সালের নতুন বর্ষ, নতুন বর্ষের আজকের দিনে স্বাগত জানিয়ে ভ্লগটা শুরু করছি। তো আজকের কি করি না করি পুরো ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে থাক। পয়লা বৈশাখে এই যে দেখো কলা বাগানে এসেছি। কলা বাগানে এসেছি কী করার জন্য বলো তো? তো আজকে পয়লা বৈশাখে একটা চিন্তা মাথায় উদয় হলো যে আজকে কলা পাতার প্লেটে ভাত খাবো, আর বাদ বাকি মুরগি নিয়ে এসেছি, গোটা মুরগি নিয়ে এসেছি। তো সেই মুরগি আজকের কাটবোই কলা পাতায় রেখে যেহেতু কাটবো, তো কলা ঝাড়ে এসেছি আমি আর দাদু, এদিকে দাদু আছে। তো আগে পাতাটা কেটে নিই, তারপরে কথা হচ্ছে। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে একটা জিনিস এনেছি, দেশি মুরগি। তো দেশি মুরগি আজকে মারবো পয়লা বৈশাখ উপলক্ষে। বেটাকে এনেছি, যে বসে আছে, তার লোকটা দেখেছো?
এই দিকটাতে কি করছি বলো তো? ওই যে বললাম না যে কলা পাতা কাটছি। কলা পাতাতে খাওয়ার অনেক দিন পর মন করলো, কারণ আমরা ছোটোবেলায় দেখেছি কলা পাতায় করে আমাদের অনুষ্ঠান বাড়িতে আয়োজন, তো সেটাই আজ মনে পড়ে গেল। সকাল সকাল মুরগি তো কেটে ফেললাম, কিন্তু মাটির উনুনে রান্না হচ্ছে বলে কথা, তো একটু কষা না খেলে ঠাকুর পাপ দেয় বলো তো। তাই এই মাইমাকে বললাম দাও দেখি একটুখানি।
দারুণ আছে সেই।
দারুণ কিন্তু ভিউটা। অনেক অনেক।
না,
তুই কোথায় যাচ্ছিস? এই ঘোর আমার দর্শকদের বলে দে, তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি এখন মেসে। ঠিক আছে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। একটা গার্লফ্রেন্ড রেখে এসেছি, অনেকদিন আমি ঘুরতে যাইনি নাকি।
হ্যাঁ, কেউ রুমে নেই আজকে।
তো যাই হোক, আমরা আছি কেন্দেমারি খেয়াঘাট, এটা নাকি কেন্দেমারি নাকি কেন্দেমারি খেয়াঘাট।
হ্যাঁ।
তো তোমাদেরও ভিউটা শেয়ার করছি, দারুণ একটা জায়গা, আসতে পারো ঘুরতে হলদিয়া যাওয়ার পথে। আছি এখন কেন্দেমারি খেয়াঘাট। তো কতটা কি দেখাতে পারবো জানি না, তো ব্যাকগ্রাউন্ডে যদি দেখাই, সূর্যি মামা এভাবে উঁকি দিয়েছি, অসাধারণ একটা ভিউ। নদীর ওই পাড়টা হলদিয়া আর আমাদের এই পাড়টা হলো নন্দীগ্রাম। আমরা এখন আছি টাউনশিপ খেয়াঘাট। অনেক আমাদের খেয়াতে কত করে পড়লো? ফাইভ। আচ্ছা, পাঁচ টাকা করে পড়লো এই টাউনশিপ আসতে। এই সাইডে আমাদের টাউনশিপ খেয়াঘাট। তো এবার আমাদের যেতে হবে বাসের দিকে। তো চলো একটু ভিউ পয়েন্টে যাই, একটু ফটো ফটো তুলি কি।
আচ্ছা, একে দেখতে কার মতো বলো তো? আমার সঙ্গে যে শিশুটি তার মতো, তাই না?
তো সুন্দর একটা নদী পাড় আছে, ঠিক আছে। তো তুই তোর যদি গার্লফ্রেন্ড পূর্ণাকে পেতিস কি করতিস, কি করতিস বল, আর কি করতিস?
কিছু কথা বুঝতি বাল গার্লফ্রেন্ড আর করবো না,
গার্লফ্রেন্ড করবি না? তো ছেলেটা that's why ধোকা খেয়েছে, তো আর গার্লফ্রেন্ড করবে না, ঠিক আছে। তো আমার ভিডিওটা যারা দেখছো, অনেককে যদি কাউকে পছন্দ হয় তো কন্ট্যাক্ট করো, আমাকে ইনবক্স করে দিও, আমি অনেকের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো।
আর গার্লফ্রেন্ড করার শখ
সময় উঁকি দিচ্ছে দেখো, নদীর জলগুলো পুরো গোল্ডেন কালার হয়ে গেছে, চিকচিক করছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে দেখো সরু সরু করে, বুঝতে পারছো নাকি জানি না, তো ওগুলো কিন্তু ডকে যাওয়ার জন্য জাহাজগুলো দাঁড়িয়ে আছে, সারি সারি অনেক জাহাজ দাঁড়িয়ে আছে। হালকা জুম করলে বুঝতে পারবে এরকম জাহাজগুলো দাঁড়িয়ে আছে, সব ডকে মাল খালি করবে। ধর অনেক তোর জন্য একটা জায়গা পাচ্ছি, দেখ ভাই, এটা চড়তে পারবি
এটা তোমার ছেলেকে দিয়ে চড়াতে হবে, তোমার বাচ্চা হলে যখন বিয়ে করবে।
না? আমি তো বাচ্চা হতে বহুত বাকি, কিন্তু তুই দেখ ছোটো বাচ্চা, দেখ তোর তোর সাথে এর মিল আছে, দেখ তো অনেকটা, দেখ দেখ এই দেখ তোর সাথে কতটা মিল আছে,
না না তোমার না না আমার জন্য ওটা ওই বাচ্চাদের জন্যই ঠিক আছে, ছোট ছোট বাচ্চা।
দেখ এই তোর সাথে দেখ তো, এই যে চোখ, এই চোখের সাথে দেখ তোর চোখের একটা আলাদা মিল পাওয়া যাচ্ছে, দেখ।
না ওটা আমার না, ওটা একটু তোমার হয়তো চোখের ভুল।
পার্কে এসে যে জায়গাটায় মন কাড়লো, এই যে দুটো ছোট বাচ্চা দেখো খেলাধুলো করছে এই দোলনাতে। সত্যি এই জায়গাটায় এসে মনটা আটকে গেল। আমাদের সেই ছোট্টবেলার স্মৃতিটা একরকম ভাবে মনে পড়ে গেল, তাই ক্যামেরা বন্দি করতে কিন্তু আমি আর ভুললাম না।
দুর্দান্ত জায়গা, অনেক সরে যা ভাই। আচ্ছা চশমাটা আমি দিচ্ছি। দুর্দান্ত জায়গা, তার মাঝে অনেককে একটা শ্যুট করে দিতে হবে, অনেকের আবদার, ছোটো ছেলে তো, তাই আবদারটা একটু মিটিয়ে দিই, কেমন?
এটা দেখছো না, এর কাজটা কি বলতো, বসে বসে একটু বসেছিল, তো পার্কে কিছু মেয়ে এসছে, তো সেই দুঃখে বেচারা তো গার্লফ্রেন্ড নেই, নিঃস্ব। তো নিঃস্ব ছেলেকে যদি কেউ পারো উদ্ধার করো, তার জন্য ছেলেটা বসেছিল।
এই হলো শিশুদের উদ্যান, ঠিক আছে। আমি এই শিশুটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেলাম, তোমরা মাঝে মাঝে নিয়ে এসো এই শিশুটাকে, মাঝে মধ্যে মন ভালো থাকবে, একটু খেলাধুলা করবে। শিশু তোমার কেমন লাগলো?
ভাই খুব মজা পেলাম এখানে এসে, আর অনেক কাপেলদের দেখলাম।
শিশু বয়সে কাপল ভাই, এটা কিন্তু ঠিক নয়, না এটা ঠিক নয়। কাপল তো দেখালাম, এরকম বয়স্ক কাপল তোমাদের যদি দেখাই, এই যে এনারা বসে আছেন, তো যাই হোক পারমিশন নেওয়া নেই ওনাদের, তাই ফটোও তুলছি না, বা আমরা দূর দিয়ে চলে যাচ্ছি। ভালো লাগলো দেখে এসব জিনিস, যে এত বছর বয়সে এরকম একটা জায়গায় এসে একটা টাইম স্পেন্ড করা, দারুণ লাগে।
আমরা চা প্রিয় বাঙালি, আমরা চা প্রিয় বাঙালি। কিন্তু এই টাউনশিপ এসে যারা চা খেতে চাইছো তাদেরকে বলে রাখি, এই যে তোমাদের এই যে টাউনশিপ ঘাট, তো এই টাউনশিপ ঘাটের ঠিক অপোজিটেই কিন্তু এই চা দোকানটা রয়েছে। তো তোমরা এসে খেতে পারো, সত্যি খুব সুন্দর চা বানায় এই কাকু।
দুজনে বসছি নদী পাড়ে, নদী এই নদী এইদিকে ঘোর নদী। তো সুন্দর সুন্দর লেমন টি নিয়ে বসেছি জাস্ট রিল্যাক্সেশনের জন্য। অনেক বল, জাস্ট এরকম রিল্যাক্সেশন কিন্তু দারুণ হবে।
একদম।
বন্ধুদের জন্য কিছু বলে দে ভ্লগে।
আমি বন্ধুদের মধ্যে একটাই বলতে চাইছি, এই জায়গাটা একমাত্র কাপলদের জন্য। এছাড়া কাপলরা একমাত্র শুধু হলদিয়াতে যদি আমি যদি বেস্ট যদি বলি একটা যদি কাপল প্লেস, এই হলদিয়া টাউনশিপ, এই পার্ক আর এই নদী পার্ক এখান। এছাড়া যদি কোনো দাদা দিদিরা যদি আসতে পারেন এখানে, একদম খুব প্রাইভেসি এবং খুব সিকিওর।
আচ্ছা যাই হোক, ছোটো বাচ্চার মুখে শুনলে কি জায়গা সম্পর্কে, আর ভ্লগে বেশি কিছু বলবো না। আসো, মজা করো, বসে থাকো, প্রচুর প্রচুর গল্প করো। এই জায়গাটায় এসে দারুণ লাগবে, এক কথায় দারুণ লাগবে। নদী পাড়ে এরকম যে সৌন্দর্য উপভোগ করতে পারবে। যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে ঠিক তোমাদের সঙ্গে পরের ব্লগ।